তোমাদের তাহলে সত্য ঘটনাটা বলি। যারা যারা মনস্কামনা নিয়ে আসবে সবার কাজ করবি কিন্তু বলে দিলাম, নয় থাপ্পড় মারবো, এগালেও মারবো এগালেও মারবো, দেখে রাখিস। মা তো না আমার ছোট্ট একটা মেয়ে।
হ্যাঁ বলুন, আপনার কি সমস্যা ছিল?
হ্যাঁ, আমি যাদবপুর থেকে এসেছিলাম এই 4-5 মাস আগে। আমার ছেলে এবছর মাধ্যমিক দিয়েছিলেন। আমার ছেলে খুব ভালো করে পাশ করেছে পরীক্ষায়। এই মায়ের কাছে এসে আমার খুব ভালো রেজাল্ট করেছে আমার ছেলে। আমি খুব মানে খুবভাবে উপকৃত। তাই আমার আজকে দিদাকে নিয়ে এসেছি সঙ্গে।
আচ্ছা, আচ্ছা। জয় মা রক্ষাকালী।
টাকা বাকি ছিল আমার, পাচ্ছিলাম না, সেটা পেয়েছি, তাই মাকে দিতে এলাম।
ইয়ে এনেছো, ফটো এনেছো? ফটো আর ইয়ে এনেছো?
ফটো এনেছি নাইনে যখন ওই যে ইয়ে করে না, মাধ্যমিক দেবে যখন।
তোমাদের তাহলে সত্য ঘটনাটা বলি। আমার মেয়েকে আমি কিভাবে পেয়েছিলাম। যখন আমার 9 বছর বয়স তখন পেয়েছিলাম। একদিন ঘুমিয়ে রয়েছি, মা এ যেন আমার মেয়ে যেন হাতের মধ্যে একটা কি দিল। তারপর আমি ভাবছি কি কি এটা বুঝতে পারছি না, 9 বছর বয়স তখন কি করে বুঝবো। তখন আমার বাবাকে গিয়ে দেখায়, ও বাবা দেখো আমি স্বপ্নেতে কি এ করেছি, কি এটা পেলাম। তখন বাবা বলল নিশ্চয়ই দেখ একটা কিছু ব্যাপার আছে। তখন আবার কি করলাম, তারপরে একটা মাটি দিয়ে বানালাম আমি আমার এক বান্ধবী, ঠিক আছে, বানালাম। সেদিন আর স্কুল গেলাম না, বানালাম, বানিয়ে বললাম এটাই পুজো করব। তখন হলো না ঠিকঠাক করে দিয়ে, তারপরে আমার বন্ধু বলল চল একটা মা কালীর ফটো নিয়ে আসি, মানে মাটির। আমি বললাম না ফটো করবো না, মাটির। সেটা এনে কোনো রকম করে বাউন দিয়ে পুজো করালাম। পুজো টুজো করার পর তারপর দেখলাম হচ্ছে না। একদিন আবার যখন আমি বড় হচ্ছি বড় হচ্ছি বড় হচ্ছি, তারপর আমাদের বাড়িতে পুজো টুজো হতো। বাড়িতে পুজো টুজো হবার পর তারপর আমি আমার বিয়ে তাড়াতাড়ি করে, জানো তো আগেকার ইয়ে 16 বছর বয়সে আমার বিয়ে হয়ে গেছে, 15 পেরিয়ে 16 পেরিয়েছে বিয়ে হয়ে গেছে। তখন আমার আর ভালো লাগছে না, বুঝলে। আমার তখন কি হচ্ছে, জমি কিনবো, বাড়ি করব, মাকে প্রতিষ্ঠা করব। তারপর মাকে প্রতিষ্ঠা করলাম। কি করে করলাম, সব একদিন আমি ঠাকুর ঘরে বসে আছি, বসে আমাকে যেন বলছে, কিরে আমাকে প্রতিষ্ঠা করবি না? আমি বলি মা হ্যাঁ করব প্রতিষ্ঠা, তুমি বলো আমি কিভাবে করব। বলবো যা কুমোরটুলি চলে যা, আমাকে বলল। সে আমার বরকে বললাম কুমোরটুলি যেতে হবে। 8 জনের পর ও ছিল, অনেক দিনের ও বসেছিল। দিয়ে তখন ওই কুমোরটুলিতে গিয়ে তখন বলা হলো, যারা ঠাকুর করে তাদেরকে বলা হলো যে এটাই আমার চাই। এই ঠাকুর বলছে এটা তো কমপ্লিট নেই, বলছে এটাই একটুখানি কমপ্লিট করে দিননি। তখন পৌষ মাসের 3 তারিখে মাকে প্রতিষ্ঠা করি। সেই থেকেই মা আজকে 49 বছর হয়ে গেল আমি ওকে লালন পালন করছি।
হচ্ছে জীবন্ত। মায়ের কাছে যে যা চাইবে মায়ের কাছে সেটা পাবে। আমি আজ 26-28 বছর ধরে মায়ের কাছে আমি যা চাইছি মায়ের কাছে তাই পাচ্ছি আমি। মা হচ্ছে আমাদের একদম শান্তিপ্রিয় জায়গা, মায়ের যে জায়গাটা।
জয় মা রক্ষাকালী।
জয় মা রক্ষাকালীর জয়।
শরীর খারাপ হয়েছিল, এখন শরীর ঠিক হয়ে গেছে, তাই জন্য আমি মায়ের জন্য চপ্পল কিনেছি।
এই দেখ, এটার নাম নিশিপদ্ম। আমার বাবার গাছে একটা পাতা কেটে আমার বাবা এনে তৈরি করেছিল, এখন অনেক হয়েছে। বাবাই আজকে বললো ওখানে দেখ একটা ছোট্ট টবে রয়েছে, ওটা নিশিপদ্ম রয়েছে, মাসিকে দিয়ে আয়।
আর এটা জবা
এটা নীল জবা, ডবল পাপড়ি না কিন্তু, সিঙ্গেল
এটা নীল জবা।
না না,
পাপড়ি কিন্তু নীল,
আচ্ছা
আচ্ছা, নীল জবা।
ডিপ কালারের নীল আর লাইট নীলও না, নীলটা তো তাহলে দেখতে সুন্দর হবে না।
ওই তিনটে একসঙ্গে বসানো যাবে না। আচ্ছা আচ্ছা,
গেরুয়া আর গোলাপিটা বসা কোনো ব্যাপার।
দেখি পারি কি না পড়াতে।
আস্তে।
ঠিক আছে বল,
হয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ, হয়েছে।